বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সাহেব পরিচালক ফিচার দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন কিন্তু অনেক উন্নত সুখী সমৃদ্ধশালী একটি দেশ অনেক ধনী দেশ যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ এবং যেই দেশের ভিসাটি আপনি খুব অল্প সময়ের মধ্যে পেয়ে যাচ্ছেন এই দেশটির নাম আলবেনিয়া প্রিয় দর্শক আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং পরবর্তী খুশির এবং সাকসেসের নিউজ এছাড়া থাকছে আমরা আগামীতে কত তারিখে আলবেনিয়ার ফ্লাইট দিব এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিও আগে এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন দর্শক আলবেনিয়া এই আলবেনিয়া দেশ হচ্ছে অত্যন্ত ধনী দেশ এবং উন্নত একটি দেশ যেই দেশের ভিসা হচ্ছে ভিসা ভিসা নিশ্চিত এবং এই ভিসা পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না তাও আবার আপনি পাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যে আলবেনিয়ার ভিসাটি পাবেন আপনি এক মাসের মধ্যে পরবর্তী মাসের মধ্যে আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স তার পরবর্তী দুই থেকে তিন মাসের মধ্যে আপনি আলমিনিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ এবং আলমিনিয়াতে যাওয়ার পরে আপনার আরেকটি ভবিষ্যৎ রয়েছে এই ভবিষ্যৎটি হচ্ছে আপনার স্বপ্ন আপনার ড্রিম এটি হচ্ছে যেহেতু আলবেনিয়া একটি নন সেনজেন যাদের ভবিষ্যতের ড্রিম রয়েছে আপনি নন সেনজেন থেকে সেনজেনভুক্ত কান্ট্রিতে গিয়ে আপনার ভবিষ্যৎ জীবন চলমান করবেন তাহলে আপনি অল্প টাকায় অল্প সময়ের মধ্যে আলবিনিয়ার ভিসা নিয়ে আপনি আলবিনিয়াতে গিয়ে অবস্থান করে কমপক্ষে একটি বছর কাজ করে আপনি দ্বিতীয় বছর থেকে বৈধভাবে সেনজেনে ঢুকে আপনি ভবিষ্যৎ রচনা করুন তাহলে আপনার ভবিষ্যৎ হচ্ছে উজ্জ্বল ভবিষ্যৎ দর্শক যারা ভবিষ্যতের স্বপ্ন নিয়ে আলবিনিয়া যেতে চান তাহলে কেমন দেশ এই আলবিনিয়া এই বিষয়ে তো জানা প্রয়োজন চলেন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি কেমন দেশ এই আলবিনিয়া আলবিনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র দেশটি পশ্চিম দিক থেকে Adriatic সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়নীয় সাগর দ্বারা পরিবেষ্টিত উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য তিনশো কিলোমিটার দেশটির পূর্ণ সরকারি নাম আলবিনিয়া প্রজাতন্ত্র আলবিনীয় ভাষায় দেশটির নাম স্পিপেরি যার অর্থ ঈগলের দেশ এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা এখানে প্রায় উনত্রিশ লক্ষ লোক বাস করে দেশটির আয়তন আঠাইশ হাজার সাতশো বর্গ কিলোমিটার জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে দুইশো জন দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির সত্তর শতাংশ ভূমি খুব বন্ধুর দেশের সর্বোচ্চ স্থান দিবারের কোরাব সমুদ্র পৃষ্ঠ থেকে দুই মিটার উপরে অবস্থিত আলবিনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত দেশের অভ্যন্তরভাগ মূলত পাহাড় পর্বতে পূর্ণ দেশের প্রায় চল্লিশ অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত দেশটির জলবায়ু ভূমধ্য সাগরীয় উপকূলীয় প্রকৃতির গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয় আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো কসবো নর্থ মেসোডোনিয়া ও গ্রিস আলবেনিয়ার রাজধানী তিরানে আলবেনিয়ার মুদ্রা আলবিনিয়ান লেক আলবেনিয়া ইউরোপ মহাদেশের নন ভুক্ত একটি রাষ্ট্র আলবিনিয়ার ভাষা আলবিনীয় ভাষা আলবিনিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এখন পর্যন্ত এটি স্যান্ডেন তালিকা ভুক্তি হয়নি আলবিনিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রম সৃষ্টি করেছে ইতিমধ্যে অনেক লোক আলবিনিয়া ওয়ার্ক পারমিট বিষয় ভিজিট বিষয় স্টুডেন্ট বিষয় আলবিনিয়া গমন করেছেন দর্শক এবার আমি আলোচনা করব আলমিনিয়াতে কোন কোন সেক্টরে কি কাজের সুযোগ রয়েছে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসে আলবিনিয়াতে যেসব সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে এই সেক্টরগুলো হলো আলবিনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ মেশন চাইল্ডস মেশন ব্রেক লিয়ার রড বাইন্ডার স্টিল ফিক্সার কার্পেন্টার ইলেকট্রিশিয়ান প্লাম্বার ফাইভ ফিডার ওয়েল্ডার সুপারভাইজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন পদে চাকরি সহ ভিসা হচ্ছে এছাড়াও বিভিন্ন ফ্যাক্টরি গার্মেন্টস সুইটার ফ্যাক্টরি টেক্সটাইল ফ্যাক্টরি সহ নানা সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবেনিয়াতে গ্রীন হাউস কৃষি বা এগ্রিকালচার হার্ভেস্টিং সেক্টরে পোলট্রি ফার্মে ঘোড়ার খামারে অর্গানিক ফুডস কোম্পানিতে ন্যাচারাল ফুডস অ্যাগ্রো ফুড সহ নানাবিধ ক্ষেত্রে প্রচুর কাজের সুযোগ আছে আলবেনিয়াতে আরো আছে প্রসেস রেডি ফুডস মাছ মাংস সবজি ফলমূল সহ খাদ্যদ্রব্য প্রসেস ফুড সেক্টরে ফুড প্রসেসিং ফুড প্যাকেজিং জেনারেল ওয়ার্কার প্যাকিং হেল্পার প্রোডাকশন ওয়ার্কার লোড আনলোড ক্লিনার সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবিনিয়াতে হোটেল ও রেস্টুরেন্ট কফি শপ ক্যাফে ফাস্ট ফুড সেক্টরে অভিজ্ঞ শেফ কুক রুম সার্ভিস হাউস কিপিং কিচেন হেল্পার ডিশ ওয়াশার ক্লিনার লন্ড্রিম্যান সিকিউরিটি গার্ড সহ নানা ধরনের কাজের সুযোগ আছে আপনারা যারা বিদেশে যেতে চান আলবেনিয়া সহ বিভিন্ন দেশের যেতে গেলে কাজ জানা অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক বেশি থাকে তাই যারা কাজ জানেন না তারা কাজ শিখুন তারপর বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করুন যারা কাজ জানেন তারা বিদেশে গেলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং তাহলেই আপনার বৈদেশিক কর্মজীবনে নিশ্চিত শতভাগ সাফল্য আসবে প্রিয় দর্শক এবার আমি আলোচনা করব আপনি যে আলমিনিয়া থেকে কাজকর্ম করবেন এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা অর্জন করতে পারবেন এবং বেতন কি পরিমাণ পাবেন চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি আলবিনিয়ার ভিসায় আপনি গেলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং ভিসার কি কি কন্ডিশন রয়েছে আলবিনিয়ার ভিসা দুই থেকে তিন মাসের প্রসেসিং এর জন্য সময় লাগে প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পারমিট আসে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে সাবমিশন ও ভিসা কোম্পানি লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে সরাসরি কোম্পানিতে চাকরি আলবিনিয়ার ভিসাটি হবে এক বছরের এবং প্রতি বছর নবায়নযোগ্য এই নবায়ন কোম্পানি আপনাকে করে দিবে আলবিনিয়ার বেতন ক্রম একটু কম তারপরেও বর্তমান সময়ে বেতন একটু বৃদ্ধি পেয়েছে বেতন চারশো ইউরো থেকে পাঁচশো ইউরো পর্যন্ত পাবেন তবে যারা দক্ষ রয়েছেন বা সেপ যারা স্পেশালি অভিজ্ঞতা সম্পন্ন বিভিন্ন ফাইভ স্টার সেভেন স্টার মানে কাজ করেছেন হোটেলে কাজ করেছেন তাদের বেতন আরো অধিক পরিমাণে পাওয়া যায় ওভার টাইম সুযোগ রয়েছে থাকা কোম্পানির খাবার কোনো কোনো ক্ষেত্রে নিজের আবার কিছু কিছু কোম্পানি খাবারও প্রদান করে থাকে সপ্তাহে পাঁচ থেকে ছয় দিনের কাজ এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা টিআরসি আপনি তিন মাসের মধ্যেই পাবেন এবং পিআর এর সুবিধা দর্শক এবার আমি আলোচনা করব আলবেনিয়া আবেদন করতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট ছবি এনআইডি এবং পুলিশ ক্যারেন সার্টিফিকেট যদি থাকে আপনি নিয়ে আসবেন না থাকলে পরে যাওয়া যাবে আলবেনিয়ার জন্য আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি 7 লক্ষ 50 হাজার টাকা কিভাবে পরিশোধ করবেন অগ্রিম জমা নিচ্ছি 1 লক্ষ টাকা তারপর ওয়ার পারমিট আশা করে নিচ্ছি আরো 1 লক্ষ টোটাল দু লক্ষ টাকা দিচ্ছেন ভিসা হওয়ার আগ পর্যন্ত তারপর ভিসা হবে বাকি টাকা দিয়ে আপনি ফ্লাই করবেন এবং এই সংক্রান্ত আমরা অ্যাগ্রিমেন্ট করে দলিল করে ফাইল জবানচ্ছি দর্শক ভিডিওর শুরুতে বলেছিলাম আলবিনার সাকসেস এবং ফ্লাইডের নিউজ আমি ভিডিওর শেষে জানিয়ে দেবো দর্শক আমাদের আলবিনার বেশ কিছু ভিসা হয়েছে যেগুলো আমরা অলরেডি ম্যান পাওয়ারও পেয়ে গেছি ইনশাল্লাহ এই মাসের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আমরা একটি স্লট আলবিনিয়ার উদ্দেশ্যে ফ্লাইট দেব দর্শক ততদিন আপনারা অপেক্ষায় থাকুন ইনশাল্লাহ যেদিন ফ্লাইটটি হবে আমরা ভিডিওর মাধ্যমে সকলকে এই সাকসেসের নিউজ আমরা এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব প্রিয় দর্শক যারা আলবিনিয়াতে অল্প সময়ের মধ্যে অল্প বাজেটে যেতে চান নিশ্চিত ভিসা পেতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফাইল জমা করুন এবং আলবিনিয়া গমন করে ভবিষ্যতের স্বপ্ন নিয়ে আপনি আপনার ভবিষ্যৎ জীবন উন্নত করুন প্রিয় আমাদের ঠিকানা ফিউচার ওয়ার্ল্ড মিজান পঞ্চমতলা একশো পনেরো শহীদ তাজুদ্দিন আহমেদ সরুনি মগবাজার ঢাকা বারোশো সতেরো ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান টু টু জিরো এইট ডাবল জিরো প্রিয় আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে প্রিয় দর্শক আলবিনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত এবং সাকসেসের নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার ততদিন সকালে ভালো থাকুন আল্লাহ হাফেজ